নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সকলের জন্য একটা বিরাট সুখবর দিলেন। বর্তমানে যে টাকার জন্য আপনারা অপেক্ষা করছিলেন সেই টাকা এবার ছাড়ার কথা তিনি সরাসরি ঘোষণা করে দিলেন। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখন আসবে, কবে আসবে এবং কাদের কাদের আগে আসবে, কাদের কাদের পরে আসবে এবং কত তারিখে আসবে সে বিষয়ে তিনি স্পষ্টত জানিয়ে দিলেন সাংবাদিক বৈঠকের মাধ্যমে এবং আজকে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের মাধ্যমে। বর্তমানে এই কৃষক বন্ধুর টাকা দুটো ভাগে ভাগ করা হয়, আপনারা সকলেই জানেন। একটা হচ্ছে 1 একরের বেশি যাদের জমি আছে তাদের জন্য এবং 1 একরের যাদের কম জমি আছে তাদের জন্য। যাদের 1 একরের কম জমি আছে তাদের 4000 টাকা এবং যাদের 1 একরের বেশি জমি আছে তাদের 10,000 টাকা। এই দুটো টাকা দুটো কিস্তির মাধ্যমে দেওয়া হয়, আপনারা সকলেই জানেন। যাদের 1 একরের কম জমি আছে তাদের 2000 2000 করে 4000 টাকা এবং যাদের 1 একরের বেশি জমি আছে তাদের 5000 5000 করে 10,000 টাকা দেওয়া হয়। কিন্তু সেই টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে কিন্তু অনেকেই এখনও নিশ্চিত ছিলেন না। সে বিষয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করে দিয়েছেন এবং তার সাথে বর্তমানে যে রবি শস্য ফসলের জন্য যে খরচ হয়েছে এবং সেই বিষয়ে কিন্তু তিনি জানিয়েছেন। যাদের যাদের সমস্যা হয়েছে, যাদের যাদের জমি নষ্ট হয়ে গেছে, চাষাবাদ নষ্ট হয়ে গেছে, তাদের জন্যও কিন্তু তিনি আলাদাভাবে টাকা দেবেন সেটাও ঘোষণা করেছেন। তাছাড়াও একাধিক প্রকল্পের জন্য তিনি নতুনভাবে ঘোষণা করেছেন, যে সমস্ত প্রকল্পে এতদিন পর্যন্ত পড়েছিল কিন্তু কোনো রকম সুরাহা হয়নি বা সেই সমস্ত প্রকল্পের জন্য কোনো রকম অর্থ বরাদ্দ হয়নি, মানুষ কোনোভাবে সুবিধা পাননি, সে বিষয়ে কিন্তু পর্যালোচনা করা হয়েছে। তার সাথে বাংলার বাড়ি সম্পর্কেও কিন্তু তিনি জানিয়েছেন। কিন্তু বর্তমানে যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। সেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে তিনি সরাসরি যা জানিয়েছেন আপনাদের সামনে লাইভ তুলে ধরবো, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় এবং বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কি বলেছেন একবার শুনে নিন।
প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু 1 নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তাহলে আপনারা বর্তমানে শুনে নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছেন আগামীকাল অর্থাৎ 29শে জুলাই আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। কিন্তু সেই টাকাটা একেবারে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, এটাও কিন্তু আপনারা সকলেই জানেন। কারণ গতবারে যে টাকা দেওয়া হয়েছিল সেটা যখনই ছাড়া হয়েছিল সেটা কিন্তু বিভিন্ন এলাকা ভিত্তিক ছাড়া হয়েছিল। প্রথমে হয়তো কিছু সংখ্যক মানুষের অ্যাকাউন্টে টাকা আসবে, আবার তার পরের দিন কিছু সংখ্যক মানুষের অ্যাকাউন্টে টাকা আসবে। একসাথে কিন্তু সকলের ব্যাংক অ্যাকাউন্টে কোনোভাবে টাকা আসে না, সেটা আপনারা সকলেই জানেন। প্রথমে আপনাদের জেলাভিত্তিক টাকা দেওয়া হবে, সেই জেলাভিত্তিক টাকা সকল মানুষকে একসাথেও দেওয়া হয় না। ডিপার্টমেন্টের তরফ থেকে যে টাকা দেওয়া হবে সেই টাকাটা কিছু সংখ্যক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথমে আসবে। তার মানে এটা নয় যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। প্রথমে হয়তো আপনার পাশের বাড়ি কারো ব্যাংক অ্যাকাউন্টে এলো, তাতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। আপনার হয়তো তার পরের দিন ব্যাংক অ্যাকাউন্টে আসবে। ধাপে ধাপে কিন্তু সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং কালকে যখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে সেটা কিন্তু ডিসবার্স করা হবে বিভিন্ন জেলাভিত্তিক, সে সম্পর্কে আপনারা সকলেই জানেন। এবং আগামীকাল সরাসরি সাংবাদিক বৈঠকের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকাটা আপনাদের সকলের জন্য ছাড়বে এবং তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশ কিছু প্রকল্পের জন্য সরাসরি ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন সেটাও আপনারা লাইভ শুনে নিন।
এবং ভোটার লিস্টটা দেখবেন, আমি আগেই বলে দিয়েছি, মানুষ যাতে হ্যারাস না হয়, জেনুইন ভোটাররা যাতে হ্যারাস না হয়, এটা দেখতে হবে। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন।
তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।